হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন তোমরা কি করছো? আমি তখন চা করেছি, এই দেখো চা হয়ে গেছে, সবাই মিলে খাবো। আজকের আমাদের গোপুর বার্থডে, জানো তো? কালকের বৌমার বিবাহবার্ষিক গেছে, আজকের গোপুর বার্থডে। তা সবাই মিলে চা চা খাবো এখন। তা তোমাদের কি টিফিন করা হয়ে গেছে বন্ধুরা? এই দেখো নতুন বউ দেখেছো? কালকে কেক কেটেছে, দেখো নতুন বউ।
চা নেবো, গ্লাসটা নেবে কি বৌমা?
তার সাথে আমাদের পুচু আছে, আমার বোন রয়েছে,
হ্যালো,
কি ওটা মা।
তুমি কি দুটো খাবে?
তা এই তো চা খেয়ে নেবো সবাই। দেখো চায়ের সাথে রুটি খাবো।
হ্যাঁ ঠিক আছে। ও
কালকে বৌমার বিবাহবার্ষিক ছিল, কেউ খায়নি, রাত হয়ে গেছে বলে সেই দিয়ে রুটি খাবো, আর কিছু নেই। তা তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। সব কিছু আপনাদের আজকে শেয়ার করবো, কি করি না করি সারাদিন। টাটা।
উল্টে দেবে, ওকে তুমি চেনো না।
ফ্রেন্ড দেখো, আজকের বলেছিলাম গোপুর জন্মদিন, তা গোপুর জন্য আমি পায়েস তৈরি করছি। এখানে এই চাল ধুয়ে নিয়েছি, আর এখানে এই দুধ দেওয়া আছে, দুধ গরম হচ্ছে। আজকের গোপুর জন্মদিনে পায়েস করব। আর কেক তো এনেছে। আর দেখো গোপুর ঘরটা কিরম সাজিয়েছে গোপুর বাবা আর গোপুর মা। আর দেখো দেখো সব অন্ধকার হয়ে আছে। এই দেখো গোপুর গেট করেছে বেলুনের, দেখতে পাচ্ছ? এই দেখো গোপুর ঘরের গেট করেছে। আর এই যে সব সাজিয়েছে সাজিয়েছে এই যে বেলুন দিয়ে। আর ও আছে ওর মার কোলে, ওকে গুছাচ্ছে, স্নান করাবে গঙ্গা জল দুধ দিয়ে। আর ও সব কিছু রেডি করছে, নতুন জামা টামা সব নিয়ে এসেছে দেখো এখানে। তো তোমরা দেখতে থাকো আর কি কি করি। চলো দেখো বন্ধুরা, গোপু রেডি হয়ে গেছে। বসে
এই তো বড় এটা থাক,
এই দেখো,
এইটা মুকুটটাকে পরিয়ে দিই।
দেখতে পাচ্ছ গোপু দেখো বসে রয়েছে, একদম পুরো রেডি।
ওর কেক দেওয়া হবে মোমবাতি দিয়ে। কেকটা কি এখন কাটবে তো? ক্যাডবেরি এনেছো?
হ্যাঁ, নিয়ে আসবো সব, মালা আনতে হবে।
তো দেখো তোমরা দেখতে থাকো। ও তো রেডি হয়ে গেছে, মা স্নান টান করিয়ে দিয়েছে। আজকে দুবার স্নান করলো গোপাল। তা চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, গোপু রেডি হয়ে গেছে, ওর আজকের বার্থডে তোমাদের বলেছিলাম। তো এখানে ওর নিরামিষ কেক আছে, এখানে পায়েস করা আছে, মিষ্টি আছে, একটা ক্যাডবেরি আছে। ও বসে আছে দেখো, ও এখন কেক কাটবে। তোমরা চলে এসো সবাই মিলে একসাথে, গপু কেক কাটবে। গপুর মা রেডি করে বসিয়ে দিয়েছে, গপু কেক কেক কাটবে। তোমার ছেলে কেক কাটে না এখনো?
না, আগে আমি একটু খেতে দিয়ে দিই।
তা দেখো গপু কেক কাটবে। তোমরা ঝটপট চলে এসো আর কমেন্ট করে জানাবে আমার গপুর সাজানোটা কেমন হয়েছে। ওর মা সাজিয়ে দিয়েছে, কেমন হয়েছে সাজানোটা একটু কমেন্ট করে জানাবেন। আর ওর মা তো এই তো পূজা দিচ্ছে, এখানে বসে আছে। এখানে লক্ষ্মীনারায়ণ বসে রয়েছে। ওদের খেতে দিতে হবে তো, তা আর একটু থালাই করে তো পায়েস এনে দিতে পারতে।
না, মিষ্টি দেবো,
শুধু গোপুর জন্যই পায়েস দিয়েছে।
সবাইকে মিষ্টি দেবো।
গোপুর এই সাজানোটা দেখে তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে।